আরে নবীর উম্মতের দল, ভালো করে শুনিয়া নেও, নামাজ এমন একটা দামি সম্পদ। এরে আল্লাহর গুলাম, তুমি মনে করছো তোমার দাদা মুসলমান, বাবা মুসলমান, তুমিও মুসলমান হয়েছো, তুমি আল্লাহর তাআলার কাছে কি জবাব দিবা? এরে নবীর উম্মতের দল, যেই ব্যক্তি নামাজ আদায় করবে না, হাসরের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নিবেন। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তুমি আর আমি যদি জবাব দিতে না পারি, আল্লাহর সামনে কেমন করে দাঁড়াবো? এরে নবীর উম্মতের দল, এজন্য পাঁচ বেলার নামাজ পড়ার দরকার আছে না নাই? বছরে কয়বার? নাকি পাঁচ ওয়াক্ত? পাঁচবার। পাঁচবার নামাজ আদায় করতে হবে, কারণ পাঁচ বেলা আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে নামাজের জন্য ডাক দেয়। কারণ হাসরের দিন বাবা সন্তানকে একটা নেক দিয়া সহযোগিতা করবে না, সন্তানও বাবাকে একটা নেক দিয়া সহযোগিতা করবে না। আল্লাহ তাআলা বলেন, নামাজের জন্য তোমাকে তোমাদেরকে গুরুত্ব দেওয়া হয়েছে, নামাজ পড়তে হবে রে মুমিন। কারণ ছেলে সন্তানকে দেখিয়া ভেগে যাবে, বাবাকে দেখেও ভেগে যাবে। এরে নবীর উম্মতের দল, সঠিক সময় নামাজ আদায় করো। কারণ আল্লাহর নবীর এক সাহাবী প্রত্যেক দিন নামাজের আজান শুনিয়া, বেলালের কণ্ঠে আজান শুনিয়া সাহাবী মসজিদে নামাজ পড়ার জন্য চলিয়া যায়। নামাজের জন্য সাহাবী চলিয়া যায়, আজান শোনার পর সাহাবী চলিয়া যায় নামাজ পড়ার জন্য। আবার যখন সালামটা ফিরাইয়া দেয়, সাহাবী দৌড় দিয়া ঘরের মধ্যে চলিয়া আসে। একদিন এক সাহাবী লক্ষ্য করলো, সাহাবী নামাজের জন্য আজানের সময় যায়, আবার যখন সালামটা ফিরাইয়া দেয় আবার মসজিদ থেকে চলিয়া যায়। নবী বলে, থামেন, সমস্যা থাকতেই পারে, একদিন দুই দিন তিন দিন দেখার পর নবীজির কাছে অভিযোগ করলেন। এবার নবী ডাক দিয়া কয়, চলেন আমরা দেখি ওই সাহাবীর কোনো সমস্যা আছে কিনা। সাহাবীর সমস্যা দেখার জন্য নবীজি ওই সাহাবীর বাড়িতে হাজির। ডাক দিয়া বলে, ঘরওয়ালা কি আসো?
জবাব নাই, ঘর থেকে কোনো আওয়াজ নাই, ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই। একবার, দুইবার, তিনবার ডাকার পরে ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ। ডাক দিয়া বলে, নবী, আমি যে আপনার সামনে আসব তেমন কোনো আমার ভালো কাপড় নাই। ডাক দিয়া বলে, নবী আমার, মসজিদের মাইকে যখন আওয়াজ হয়, আমি নামাজের জন্য মসজিদে চলিয়া যাই। আমি মসজিদে যাইয়া একামতের সময় নামাজে দাঁড়াই। নামাজে দাঁড়ানোর পর নামাজ শেষ করিয়া আমি ওই সালাম ফিরানোর সাথে সাথে ঘরের মধ্যে চলিয়া আসি রে নবী, কারণ আমার কোনো কাপড় নাই। আমি যখন মসজিদে যাই তখন আমি আমার বিবিকে একটা গর্তের মধ্যে রাখিয়া যাই। আমি মসজিদে নামাজ পড়ার জন্য সেই কাপড়টা নিয়ে যাই, আমি আবার চলে আসি, কারণ আমার বিবি নামাজ পড়বে, আমি যদি না আসি নামাজের সময় চলিয়া যাবে। এজন্য সালাম ফিরানোর সাথে সাথে আমি চলে আসি, আমি একটুও দেরি করি না। এজন্য আমি আসি, আমার বিবিকে কাপড় দেই, আমার বিবি নামাজ আদায় করে। মায়ার নবী চোখের পানি সারিয়া ডাক দিয়া বলে, রে সাহাবী, আল্লাহ তাআলা বুঝি তোমার প্রতি বড় খুশি হয়ে গেছেন, কারণ তুমি এত কষ্ট করছো রে সাহাবী, তুমি নামাজের গুরুত্ব দিয়েছো। আল্লাহর নবী হাত তুলে সাহাবীর জন্য দোয়া করলেন, কান্না করলেন, আয় আল্লাহ গো, আমার সাহাবীটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আরে হরিপুরের মুসলমান, ভালো করে শুনিয়া নেও, কয়দিনের বাহাদুরি করবা, এখনো সময় মতো নামাজটা আদিয়া আদায় করিয়া নাও রে বান্দা, কারণ কবর এমন একটা ঘর, নামাজ ঠিক না করিয়া যদি কবরে যাও, কবরের মধ্যে দুইজন ফেরেশতা চলিয়া আসবে, আসিয়া তোমাকে বসাইয়া তিনটা প্রশ্ন করবে। তিনটা প্রশ্ন করবে। এক নাম্বারে বলবে রবের পরিচয় দাও, দুই নাম্বারে ধর্মের পরিচয় দাও, তিন নাম্বারে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যদি জবাব দিতে পারো, কবরটা আমার আল্লাহ তাআলা মিন রিয়াজিল জান্নাহ বানায়া দিবেন। আমার আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, এই বান্দাকে আর একটু ডিস্টার্ব করবা না, কারণ এই বান্দা দুনিয়াতে থাকতে আমি আল্লাহরে ভুলি নাই, দুনিয়াতে থাকতে আমি আল্লাহকে পাওয়ার জন্য শীতের দিন ফজরের নামাজ ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া নামাজ আদায় করছে। এই বান্দাকে আর কষ্ট দিও না। এই বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য ইজতেমার ময়দানে দৌড়াইল, আমি আল্লাহকে পাওয়ার জন্য কুরআনের মাহফিলে দৌড়াইল, আমি আল্লাহকে পাওয়ার জন্য আরামের ঘুম হারাম করিল, আমি আল্লাহকে পাওয়ার জন্য এই বান্দা রাতের ঘুম হারাম করিল, ঠিক মতো ভালো খানা খাইতেও পারে না। এই বান্দাকে আর ডিস্টার্ব করিও না, এই বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আমার আল্লাহ তাআলার কুদরতি আওয়াজ, আল্লাহ তাআলা যখন বলবে কবরটা জান্নাতের বাগান বানায়া দেও, কিয়ামতের আগ পর্যন্ত এই বান্দার ঘুমের মধ্যে ডিস্টার্ব করবা না। আর যেই বান্দা কবরে যাওয়ার পর তিনটা প্রশ্ন করবে, এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নম্বরে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যেই বান্দাটা দুনিয়াতে নামাজ পড়ে নাই, ওই বান্দা কবরে যাওয়ার পর যখন তিনটা প্রশ্ন করবে, যখন বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই বলতে পারবো না, আমার আল্লাহ তাআলা বলবে রে ফেরেশতা, এই বান্দার জন্য আর কোনো আওয়াজ নাই, এই বান্দার কবরটা তুমি জাহান্নামের আগুন দিয়া ভরপুর করে দাও, এই বান্দার কবরে সাপ বিচ্ছু পাঠায়া দাও, কারণ এই বান্দাকে দুনিয়াতে থাকতে আমি আল্লাহ কম নিয়ামত দান করি নাই। এই বান্দাকে পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন ডাকছে শুনে নাই, মসজিদে আসে নাই। এই বান্দাকে কত উলামায়ে কেরাম নামাজের জন্য ডাকছে, কত কোরআনের বয়ান করলো, এই বান্দাকে ডাকিয়া কখনো পাই নাই। কত উলামায়ে কেরাম দাড়ির বয়ান করলো, দাড়ি রাখে নাই। কত উলামায়ে কেরাম সুন্নতের টুপির কথা দাওয়াত দিল, দাওয়াত রক্ষা করে নাই। এই বান্দাকে কত লম্বা পোশাক পরার জন্য দাওয়াত দিল, রক্ষা করে নাই। এই বান্দার জন্য আর কোনো সার হবে না। এই বান্দার কবর জাহান্নামের আগুন দিয়া ভরপুর করিয়া দাও। কবরের মধ্যে একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ দিয়ে কবরটা ভরপুর হয়ে যাবে। কবরের মধ্যে আযাব, কবর কিয়ামতের আগ পর্যন্ত আযাব দিয়া ভরপুর হয়ে থাকবে। হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবে, রে বান্দা, দুনিয়াতে থাকতে তোমাদেরকে তো কম নিয়ামত দান করি নাই। আমার আল্লাহ তাআলা তখন হাসরের দিন একটা ভয়ঙ্করের আওয়াজ দিবেন। আল্লাহ তাআলা বলবেন, আজকের দিনের রাজত্ব কার? কারো সাহস আসেনি, দাঁড়ায়া যাও। দুনিয়াতে কত মেম্বারের দায়িত্ব পাইয়া তো কত বাহাদুরি দেখাইছো, চেয়ারম্যানের দায়িত্ব পাইয়া তো কত বাহাদুরি দেখাইছো, দুনিয়াতে কত এমপি মন্ত্রী হইয়া কত বাহাদুরি দেখাইছো, আজকে কার ক্ষমতা আছে আমার সামনে দাঁড়াও, কেউ জবাব দিতে পারবে না। সবাই থমকে যাবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি শুরু করিয়া দিবে, কেউ কিছু বলার সাহস পাবে না। আল্লাহ তাআলা নিজেই জবাব দিয়ে বলবেন, আজকের কারো রাজত্ব চলবে না, আজকে আমি আল্লাহর রাজত্ব, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। আল্লাহ তাআলা তখন রাগান্বিত হইয়া একটা আওয়াজ দিবেন। আল্লাহ তাআলার আওয়াজে ভয়ঙ্করের আওয়াজ, আল্লাহ তাআলা আওয়াজ দিয়া বলবেন, এরে গুনাহগারের দল, দুনিয়াতে আমি তোদেরকে কম সুযোগ দেই নাই, গুনাহগার মুমেন বান্দা এক রাস্তায় চলছো, আমি আল্লাহ বাধা দেই নাই, এক নদীর মাছ খাইছো, আমি আল্লাহ তাআলা বাধা দেই নাই, আজকে আমি তোমাদেরকে কোনো ছাড় দেব না। আমার আল্লাহ তাআলা এমন একটা আওয়াজ দিবেন, বেঈমানগুলো ধানের ছিটার মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের মধ্যে পড়িয়া যাবে। আমার আল্লাহ তাআলা যাদেরকে ডান হাতে আমল নামা দিবেন তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, আর যারা তাদেরকে বাম হাতে আমল নামা দিবে তারা তাদেরকে আমার আল্লাহ তাআলা বাম হাতে আমল নিয়া বলবে, রে বান্দা তাকাইয়া দেখ। বান্দা তখন বলবে, আল্লাহ আমি কেমন করে দেখবো, আমি তো দেখতে পারি না। আমার আল্লাহ তাআলা ওই গুনাহগারের বুকটা ছিদ্র করিয়া বাম পাশগুলো পিঠ দিয়া বের করে দিবে হাত। এরপর আমার আল্লাহ তাআলা যখন বলবে তোর আমল নামার দিকে তাকাইয়া দেখ, তখন বান্দা বলবে আমি দেখতে পারি না। ফেরেশতাদেরকে বলবে, রে ফেরেশতা, এর গালটা মোচড় দিয়া পিছন দিকে ফিরাইয়া দেও। আমার আল্লাহ বলবে আবার তাকাইয়া দেখ। এরে নবীর উম্মতের দল, এমন ভয়ঙ্কর আযাব শুরু হয়ে যাবে। ওইদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম ভয়ঙ্করের আওয়াজ দিয়া বলবে, রে মালিক আমার পেটে ক্ষুধা, জাহান্নামীগুলো কই, আমার পেটের ক্ষুধা নিবারণ করার জন্য তাদেরকে দিয়া দাও। আমার আল্লাহ বলবে, রে ও জাহান্নাম অপেক্ষা কর। জাহান্নাম বলবে আর অপেক্ষা করতে পারছি না। ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, রে ফেরেশতা জলদি করে যাও, আমি যদি জাহান্নামকে যদি না ফিরাই তাহলে বিচার করা সম্ভব হবে না। এবার ফেরেশতারা সত্তর হাজার শিকল লাগাইয়া ফের জাহান্নামকে টেনে হেসড়ে ধরে রাখবে, তবুও ধরে রাখতে পারবে না। আমার আল্লাহ তাআলা তখন বলবেন, এরে ফেরেশতা, একটা পাত্র থেকে কিছু পানি ছিটাইয়া ওই জাহান্নামীর গায়ে দিয়া দিবে। আমার আল্লাহ তাআলা দেওয়ার পর ওই জাহান্নাম দ্রুত বেগে পেছন দিকে ছুটতে শুরু করবে। যখন ছুটতে শুরু করবে তখন আমার আল্লাহ তাআলাকে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ওরে আল্লাহ, আমি আমরা সত্তর হাজার ফেরেশতা শিকল দিয়া ধরে রাখতে পারলাম না, এমন কি বরকতের পানি দিছো যেই পানি দেওয়ার সাথে সাথে পেছন দিকে বাগতে শুরু করলো। আমার আল্লাহ তাআলা বলবেন, এইটা দুনিয়ার কোনো পানি না, আমার গুনাহগার বান্দার চোখের পানি এটা। এজন্য আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আল্লাহর কাছে ডাক দিয়া বলো, হো মালিক, দুনিয়াতে তো কম গুনাহ করি নাই রে আল্লাহ, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছি, গুনাহের সাগরে হাবুডুবু খাইতেছি রে আল্লাহ। আয় আল্লাহর জীবনেও গুনাহ করব না, গুনাহের ধারে কাছেও যাব না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, দুনিয়ার কোনো যদি ভিক্ষুক যদি কোনো দরজায় গিয়া না পায় রে আল্লাহ, কোনো না কোনো দরজায় গিয়া পায়, আয় আল্লাহ, আমাদের তো তোমার দরজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই। আয় আল্লাহ, তোমার দরজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই। মেহেরবানি করে আল্লাহ আমাদের গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের প্রত্যেকের এই মাহফিলের উসিলা করিয়া গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলার কাছে তওবা করো। আয় আল্লাহ, যত গুনাহ করছি আর করব না রে আল্লাহ। আয় আল্লাহ, দেশের বিরুদ্ধে আর ষড়যন্ত্র করব না, আর জীবনেও কোরআনের বিরোধিতা করব না রে আল্লাহ। নামাজ পড়ব, হালাল খাইব, হারামের পথে যাইব না। আল্লাহ তাআলার কাছে তওবা করে না ওরে বান্দা। তওবা করার যদি খাঁটি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহরে দেখায়া দাও। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন, আয় আল্লাহ, আজকে এই মাহফিলে আমরা সবাই তওবা করলাম রে আল্লাহ। আর জীবনেও তাস খেলবো না, লুডো খেলবো না, মা বাবার বিরোধিতা করব না, কোরআনের বিরোধিতা করব না, হালাল খাইব, পর্দা করব, হারামের পথেও যাইব না রে আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আমাদের তওবাকে আপনি কবুল মঞ্জুর করে নেন। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন, কথার উপর আমল করার তৌফিক দান করেন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারি, আমরা যেন আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন। জোরে বলেন আমিন।